আপনারা দেখছেন চিরসবুজ বার্তা, সঠিক খবর সবার আগে।
শিবপুর কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক ও মন্ত্রী ক্রীড়া যুব কল্যাণ দপ্তরের আমাদের প্রিয় একান্নতম বর্ষের শুভ উদ্বোধন করছেন আমাদের উত্তরীয় মোহনবাগান, আমাদের জাতীয় ক্লাব মোহনবাগান ক্লাবের উত্তরীয় এবং আমাদের ব্যাচ পরিয়ে আমাদের প্রিয় বিধায়ক।
একান্নতম বর্ষের দাশনগর মোহনবাগান ফ্যান্স ক্লাব আয়োজিত শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পুজো উপলক্ষে আজ পুজোর শুভ উদ্বোধন করলেন শিবপুর কেন্দ্রের বিধায়ক তথা মাননীয় ক্রীড়া ও যুব কল্যাণ প্রতিমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের শ্রী মনোজ তিওয়ারি মহাশয়। উক্ত অনুষ্ঠানে তার এবং এছাড়াও আরও বিভিন্ন লোক উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুললেন।
আমার থেকে বয়সে অনেক বড়, দীর্ঘদিন ধরে এই ক্লাবের হয়ে আমাদের রক্ষাকালী পুজো প্রত্যেক বছরই করেন। ছোট বোনেরা আছে দেখতে, তাদের থেকে শুরু হোক, তারপরে বার্তা সেভাবে আর কি বলবো, মানে এরা তো মন আর প্রাণ থেকে মোহনবাগান, ছোটবেলা থেকেই রক্তের মধ্যেই মোহনবাগান আছে। তার ওপরে এই ক্লাবটা হয়েছে। আমরা দেখি যেভাবে মোহনবাগানকে এনারা সমর্থন করে, মানে আমাদের এই ন নম্বর অঞ্চল থেকে আমার মনে হয় না আশেপাশে অন্য অঞ্চলের মোহনবাগান ফ্যান্সরা এইখানে ম্যাচ করতে পারে। কেন আমি যেই প্যাশনটা আর যেই খিদেটা দেখেছি মোহনবাগানের প্রতি, এদের ভালোবাসা, সেটা মানে বলে ব্যাখ্যা করা যায় না। বাস আমি আমি অনেক আনন্দ পাই যখনই আমি এইখানে আসি কোনো অনুষ্ঠানে। এনারা আমাকে অনেক আশীর্বাদ করেছে, ভালোবাসা দিয়েছে, সবসময় মানে সহযোগিতা করে। এটা পেয়ে আমি অনেক আনন্দ।
দাদা আজকে।
সৃঞ্জয়দার সঙ্গে আমার একটা আলাদা সম্পর্ক আছে, অনেক বছরের সম্পর্ক। যখন আমি মোহনবাগান টিমের সদস্য ছিলাম, ক্যাপ্টেন্সি করেছি, তবে থেকে সৃঞ্জয়দাকে আমি ভালোবাসি। উনি একটা জোয়েল ক্যারেক্টার। আর কংগ্রাচুলেশনস, আশা করছি ওনার নেতৃত্বতে মোহনবাগান টিম আরও ভালো করবে। কিন্তু এর ছাড়া মানে সবারই মেম্বার্সরা যারা যারা আছে সবাই আনন্দ করে মোহনবাগান টিম যেন আর মোহনবাগান ক্লাব যেন সবসময় এগিয়ে থাকুক, এটাই আমার প্রার্থনা। দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, সেখানে আমায় বাড়ি বাড়ি গিয়ে প্রার্থনা করতে হবে, মায়ের কাছে, দিদিদের কাছে, বাবাদের কাছে, দাদাদের কাছে, বোনেদের কাছে। ভোটের জন্যে আমায় প্রার্থনা করতে হবে। আর অবশ্যই কি কাজ হয়েছে না হচ্ছে দৌড়ে দৌড়ে বাড়ি বাড়ি গিয়ে জানতে হবে। জানার জন্যে যে ফিটনেসটা দরকার তার জন্যেই মাঠে নামা, আর কিছু নয়। এই পনেরো দিনের ব্যাপার, পনেরো দিনে আমি কাজও করছি, যেটা আজকে খেলার মাঝখানে একটা অফ ডে ছিল, মায়ের কাছে প্রার্থনা করলাম মা যেন আগামী দিনে যেই খেলাটা আছে সেইখানে সফল পাই। তার সাথে সফল পেলে আমি ফিটনেসেও ফিট থাকবো, ফিটনেসে ফিট থাকলে আমি দৌড়ে দৌড়ে সবার কাজ আরও ভালো করে করতে পারবো।
থেকে ক্যামেরা শুভদীপ রায় রিপোর্ট, চির সবুজ বার্তা। নমস্কার।